6-7 বছর আগের কথা, ছোটো মেয়েকে তখন স্কুলে নিয়ে যেতাম আর ছুটি হলে নিয়েই ফিরতাম। স্কুল চলাকালীন যে সময়টা পেতাম সব বান্ধবীরা মিলে দেদার মজা করতাম। কখনো শপিং আর কখনো বা কলকাতায় আনাচে কানাচে ঘুরে কোথায় কী আছে দেখার চেষ্টা। তার সঙ্গে চলতো খাওয়া দাওয়া, কখনো মুড়ি মেখে মাঠের মাঝখানে বসে খাওয়া, কখনো বা দোকানে বসে। এর মাঝে থাকতো হাসি, আনন্দ, গল্প, কার ঘরে কী রেসিপি হলো তা নিয়েও চর্চা হতো। সেইখান থেকেই জানা একটা রেসিপি হলো কলাপাতায় ছোটো মাছের পাতুরি। ছোটো ছোটো মাছগুলো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কলা পাতার মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি ছোটো ছোটো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো 1 চামচ, নুন পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর ভাজা মশলাও দিয়েছি হাফ চামচ। কাঁচা লঙ্কা দিয়েছি 4-5টা, আদা রসুন বাটা দিয়েছি ওই 1 চামচ মতো দিয়ে, আর একটু বেশি পরিমাণে সরিষার তেল লাগবে, সরিষার তেল দিয়ে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে মাছটার উপরে আর একটা ছোটো পাতা দিয়ে আর মানে ঢাকাটা মুড়ে দিয়েছি, পাতা মুড়ে দিয়েছি। পাতা মুড়ে ফ্রাই প্যানের উপর বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে বসিয়ে ঢাকা মুড়ে দিলাম। লো ফ্লেমে মিনিট 10-15 অপেক্ষা করার পর যখন দেখা যাবে একদম শুকনো হয়ে এসেছে, তখন ঢাকা খুলে দিলাম। একদম শুকনো হয়ে গেছে তলাটা, এই সময় আমি ওটা নামিয়ে দিলাম প্লেটের মধ্যে। দারুণ টেস্টি এই রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখুন কত সুন্দর হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলাম। আমার বাড়িতে এই রেসিপি আমি মাঝে মধ্যেই করে থাকি।